প্রতিদিন প্রতিদিন মা এত এত রান্না করে, এত রান্না করার পরও রাতের বেলা এসে আমার কোনো কিছু খেতেই রুচি লাগে না। তাই আজকে ভাবলাম যে একটু ভর্তা করি, অন্যরকম মিক্সড ভর্তা। এখানে হচ্ছে একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর কাঁকরোল সিদ্ধ করে নিয়েছিলাম, আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। সবগুলোকে একসাথে দিয়ে দিলাম। এবার হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম এখানে শুকনো মরিচ যেটা টেলে নিয়েছি অলরেডি তেলে। তারপর কাঁচা সর্ষের তেল দিলাম, লবণ দিলাম এবং সবগুলোকে একসাথে মাখিয়ে নিচ্ছি। তো ব্যাস, আমার ভর্তা রেডি। গরম গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগছিল ভর্তা খেতে। আসলে প্রতিদিন প্রতিদিন মাছ মাংস খেতে খেতে একঘেয়েমি চলে আসে আমাদের মধ্যে, তাই মাঝে মাঝে একটু ভর্তা ট্রাই করতে ভালো লাগে। আর জেনারেলি হচ্ছে আমি এমনিতেও প্রত্যেকটা বেলাতেই ভর্তা খেতে পছন্দ করি। তো যাই হোক, আজকে ভর্তাটা আমার ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।